আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মোছে না। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মোছে না। বন্ধু রে হইতা যদি দেশের দেশি, সে চরণে হইতাম দাসী রে। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, তোমায় আমি হলে মোছে না। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মোছে না। বন্ধু রে শুইলে না আসে রে নিদ্রা, কনে কনে আসে তন্দ্রা গো। আমি স্বপনে দেখে কেঁদে উঠি রে বন্ধু, শুনতাম না কারো মানা, তোমায় আমি হলে মোচেনা।